যারা লুটপাটকারী, যারা লণ্ঠনকারী, যারা ক্ষমতার অপব্যবহারকারী, তাদের ভবিষ্যৎটা কখনোই ভালো না। যেটা শাকিব খানের সঙ্গে করছে টোটাল তাণ্ডব বাহিনী, আমি টিম বলবো তাণ্ডব বাহিনী হয়ে গেছে এরা, এটা তাণ্ডব টিম না, এরা হচ্ছে এখন বাহিনী একটা। শাকিব খানের প্রতি মানে তাদের একটা পাওয়ার খাটায়, একটা মানে হাই হাই কমান্ডের পাওয়ার খাটায় তারা শাকিব খানকে নিয়ে যা ইচ্ছা তা করছে। শাকিব খানকে নাকের সিধে ঘুরাচ্ছে, শাকিব খানকে যদি বসে বসো শাকিব খান বসে, শাকিব খান উঠো শাকিব খান উঠে, এরকম একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে শাকিব খানের সঙ্গে। তো সেই সেই তাণ্ডবকে আমি কিভাবে সাপোর্ট করতে পারি? ওই তাণ্ডবকে আমি বয়কট করলাম। যদি শাকিব খান কোন ক্লিয়ারেন্স না দেয় তিন তারিখে, তাহলে সাকিবিয়ানরা ভেবে নেবেন এবং ধরে নেবেন ডাল মে কুছ কালা হ্যায়। এই মানুষটা দিনরাত এক করে আপনার তাণ্ডব সিনেমার শুটিং শেষ করে দিল, ডাবিং শেষ করে দিল, সেই ডাবিংটা করতে ইন্ডিয়া গেল। সেই মানুষটার সাথে আপনারা যেরকম গাদ্দারিটা করলেন, এই যে নিমু খারাপিটা করলেন, আপনাদের লজ্জা লাগছে না? আপনাদের চোখে কি একটু শরম লজ্জা নাই? যে লোকটা দুই মাসের আগেই আপনার তাণ্ডবের কন্টেন্টটাকে শেষ করে দিল, সেই মানুষটাকে নিয়ে এত বড় গেম খেলতে সত্যি কি আপনাদের বিবেকে পাচ্ছে না? আমি আবারও বলছি, আমি শাকিব খানের তাণ্ডবকে বয়কট করছি না, আমি বয়কট করছি অন্যদের তাণ্ডব। আমি তাদের নামও নিতে চাই না এখন, তাদের নাম নিতে আমার এখন মানে মুখে বাজে সত্যি কথা বলতে। আমি শাকিব খানের তাণ্ডবকে বয়কট করছি না, আমি বয়কট করছি ওদের তাণ্ডব, সেই যাদের কিনা ন্যূনতম কৃতজ্ঞতা নাই, যাদের কিনা ন্যূনতম কমন সেন্স নাই। আসলে দুনিয়াতে ভালো মানুষের দামই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান একজন অসহায় ব্যক্তি, এভাবেই মিডিয়াতে কিংবা নিউজ চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে। শাকিব খান একজন অসহায় ব্যক্তি, একজন অসহায়, সে অসহায় ব্যক্তি, সে কেন প্রিভিয়াস গভর্নমেন্টের সময় ভোট চাইলো, সেই জন্য তাকে ওই ভোটের ক্লিপ দেখা তার সাথে ব্ল্যাকমেলিং করা হচ্ছে, তাকে নিয়ে যা ইচ্ছা তা করা হচ্ছে, তাকে রীতিমতো হুমকি দামকি দেওয়া হচ্ছে। মানে মানুষ কত কত বড় নিয়ম খারাম, কত বড় মানে অকৃতজ্ঞ হলে এ কাজগুলো করতে পারে। এই কাজগুলো কখন করতে পারে জানেন? মানুষ যখন তার হৃদয়ের জ্ঞান থাকে না, যখন কমন সেন্স থাকে না, তখন তারা এই কাজগুলো করতে পারে। আইদার এই কাজগুলো করা একজন সুস্থ, একজন সুস্থ মানুষের প্রতি, একজন সুস্থ মস্তিষ্ক মানুষের প্রতি এইসব কাজগুলো করা পসিবল না। যারা হচ্ছে ড্রিঙ্ক অবস্থা থাকে, অ্যালকোহল প্রচন্ড পরিমাণে সেবন করে, এবং কি যারা হচ্ছে মানে নানা রকম ড্রাগসে অ্যাডিক্ট থাকে, অ্যাডিক্টেড থাকে, তারাই হচ্ছে কেবল মাত্র এইসব কাজগুলো করতে পারে। শাকিব খানের সঙ্গে যে নোংরামিগুলো হচ্ছে, যে নোংরামিগুলো বাই ফোর্সে প্রেশারাইজ করে করানো হচ্ছে, মানে কি বলবো ভাই, আসলে আমার চিত আমার নিজেরই কানতে মন চাইতেছে এখন। এই মানুষটাকে, বাংলাদেশের একজন মেগাস্টার, তাকে অসহায় করে দেওয়া হয়েছে, তাকে রীতিমতো অসহায় বানায় ফেলা হয়েছে, এক ঘুরে করে ফেলা হয়েছে, এক ঘুরে। ক্ষমতা, অর্থ, সুস্থতা, এগুলো কিন্তু মানুষের চিরকাল থাকে না। কাদেরকে বলছি নিশ্চয়ই তারা বুঝতে পারছে, সাকিবিয়ানরাও বুঝতে পারছেন।
একটু কমেন্ট করে যান। আমার কথা হচ্ছে ভাই, যেই শাকিব খান এত কষ্ট করে এত কষ্ট করে সতেরো আঠারো ঘন্টা টানা শুটিং করে, ডাবিং করে দিল, শুটিং করলো, আইটেম গানে অংশগ্রহণ করলো, আইটেম গানের সময় তার সাথে একটা বেমানি করলেন, আইটেম গানটা করা শেষ না, এখন বলছেন আপনারা কাটবেন না। মানে আপনারা কোন লেভেলের গাদ্দারিগুলো করতেছেন চিন্তা ভাবনা করে করতেছেন তো? শাকিব খানকে নিয়ে কি আর কাজ করবেন না আপনারা? আপনারা কি কাজ করবেন? শাকিব খানই তো আপনারা কাজ করবো না, আপনারা কি কাজ করবেন? আর কি হ্যাঁ হয়তো বা করতে পারবেন, ব্ল্যাকমেলিং করে কাজ করতে পারবেন, সমস্যা নেই। শাকিব খানের একটা মানে আত্মসম্মান বোধ আছে তো, সেই জায়গা থেকে আপনারা কাজটা করে নিতে পারবেন। বাট দিন শেষে যা হচ্ছে, যেটা হচ্ছে, যেটা শাকিব খানের সাথে ঘটছে, যা টিল না এখনো ঘটে যাচ্ছে, সত্যি কথা বলতে একজন শাকিব ভক্ত হিসাবে আমি তো এটা মানতে পারি না, আমার পক্ষে মানা পসিবল না। কারণ যে শাকিব খানকে আমি ভালোবাসি ভাই, শাকিব খান আমার কাছে আগে, আমি একটা ভিডিওতে আজকে প্রথম ভিডিওতে বলছিলাম যে আমার কাছে আগে শাকিব খান, তারপরে অন্যরা। বাট যে লেভেলের গাদ্দারিগুলো করা হইতেছে না, এটা সত্যি কথা বলতে মানে কি বলবো ভাই, মানে সত্যি মানে একজন সিনেমা প্রেমী, আমি একজন সিনেমা প্রেমী মানুষ, ভাই আমার না নিজেরই সত্যি কথা বলতে নিজের চামড়া নিজের কামড়া খাইতে মন চাইতেছে শাকিব খানের অসহায়ত্ব দেখা। বাংলাদেশের একজন মেগাস্টার, বাংলাদেশের একজন জনপ্রিয় তারকা, যার উপরে ইন্ডাস্ট্রি হিলে, যার নামের উপরে সিনেমা হল ভাঙচুর হয় দর্শকের চাপে, সেই মানুষটাকে নিয়ে যা শুরু হচ্ছে, যেভাবে নোংরামি করছেন আপনারা, যেভাবে পারছেন সেভাবে করে যাচ্ছেন। আপনারা কি ভাবছেন নোংরামির শেষ নাই? শেষ আছে। টুডে অর টুমোরো আপনারাও সেই ফলটা পাবেন। একজনকে হাইলাইট করতে গিয়ে আরেকজন হাইলাইট ব্যক্তিকে ডাবায় দিচ্ছেন, এটার ফল কিন্তু ভালো হবে না। সত্যি কথা বলছি, এটার ফল ভালো হবে না। অন্যায়কারীরা কিন্তু সারা জীবন থাকে না, প্রশ্রয় পায় না। কিন্তু শেষকালে দেখবেন এদের মৃত্যু খুব বাজেভাবে হয়, খুব বাজেভাবে, জঘন্যভাবে। যারা লুটপাটকারী, লণ্ঠনকারী, ক্ষমতার অপব্যবহারকারী, তাদের এন্ডিংটা কিন্তু ভালো হয় না, হয় না, ভালো হয় না। যারা লুটপাটকারী, যারা লণ্ঠনকারী, যারা ক্ষমতার অপব্যবহারকারী, তাদের ভবিষ্যৎটা কখনোই ভালো না। যেটা শাকিব খানের সঙ্গে করছে টোটাল তাণ্ডব বাহিনী, আমি টিম বলবো তাণ্ডব বাহিনী হয়ে গেছে এরা। এটা তাণ্ডব টিম না, এরা হচ্ছে এখন বাহিনী একটা। শাকিব খানের প্রতি মানে তাদের একটা পাওয়ার খাটায়, একটা মানে হাই হাই কমান্ডের পাওয়ার খাটায় তারা শাকিব খানকে নিয়ে যা ইচ্ছা তা করছে। শাকিব খানকে নাকের সিধে ঘুরাচ্ছে, শাকিব খানকে যদি বসে বসো, শাকিব খান বসে, শাকিব খান উঠো, শাকিব খান উঠে, এরকম একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে শাকিব খানের সঙ্গে। তো সেই সেই তাণ্ডবকে আমি কিভাবে সাপোর্ট করতে পারি? ওই তাণ্ডবকে আমি বয়কট করলাম। যদি শাকিব খান কোন ক্লিয়ারেন্স না দেয় তিন তারিখে, তাহলে সাকিবিয়ানরা ভেবে নেবেন এবং ধরে নেবেন ডাল মে কুছ কালা হ্যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।